নৌকাটা দেখেন, ইন্ডিয়া রাজিব আহসান ফ্রি করিয়া দিছে যাতায়াত লোকের জন্য। বহুত লোক এই জায়গা দিয়ে যাতায়াত করে এবং এই জায়গা দিয়ে বহুত লোক কষ্ট করতে আছে। এই সাঁকোটা আগে হইতে বাজাই পর্যন্ত এই <clears throat> রাজীব হোসেন ভাই হে আইয়া এখন এই কাঠের সাঁকোটা ব্যবস্থা করিয়া দিছে। আর এই খাওয়াটা সে ডেলি 1000 টাকা করিয়া আমার <clears throat> পরিশ্রম দিয়ে দেয়।
মানে আপনি কোনো যাত্রীদের কাছ থেকে কোনো টাকা নেন না?
যাত্রীর কাছে আমার কোনো ভাড়া আমি সকাল 6টার তনে রাত 10টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি ইয়ে করেন? রাজীব আহসানের কল্যাণে।
রাজীব হাসানের সন্তান এই হিসাবে আমি এই কল্যাণ।
আচ্ছা, রাজীব আহসান যদি এখানে নির্বাচন করে, এই যে আসন্ন এই জাতীয় নির্বাচন সংসদ নির্বাচনে বরিশাল 4 অর্থাৎ হিজলা মেহেন্দিগঞ্জ এই আসন, সেখান থেকে যদি তিনি নির্বাচন করে, আপনার কি তারা ভোট দিবেন?
ইনশাল্লাহ, এক পায়ে আমরা তার জন্য খাড়া আছি।
রাজীব আহসানের জন্য।
ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
এ কি আপনার খাওয়ার জন্য দৈনিক 1000 টাকা দেয় এই জন্য, নাকি এই এলাকার উন্নয়নের স্বার্থে?
এই উন্নয়নের স্বার্থে, এই মানুষের গরিবের পাশে যে দাঁড়াইছে এই স্বার্থে, তার জন্য সবাই মিলে কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ তারে ভোট দেবো ইনশাল্লাহ।